Science Activity চ্যানেলে নতুন একটি পরীক্ষায় সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা এই স্ক্রু গেজ সম্পর্কে বিস্তারিত জানবো, অর্থাৎ স্ক্রু গেজ কীভাবে তৈরি করা হয় বা কীভাবে কাজ করে, স্ক্রু গেজের ব্যবহার কীভাবে হয় এবং কোথায় কোথায় এর ব্যবহার করা হয় বিস্তারিত জানার চেষ্টা করব। তো তার আগে বললেই এই স্ক্রু গেজটি 1 মিলিমিটারের 100 ভাগ পর্যন্ত ক্ষুদ্র পরিমাপ করতে পারে। তার মানে এই যে পাতলা টিনের শিট লেখা থাকে, দেখবে তোমরা যে 0.6 mm শিট, তো এরকম পাতলা টিনের শিট কিংবা সরু তামার তারের বেধ, এগুলোর দ্বারা মাপা হয়। 0.5 mm তামার তার সেগুলো মাপা হয় এইভাবে। অর্থাৎ যেখানে খুব ক্ষুদ্র পরিমাপের দরকার সেখানে এই যন্ত্রের ব্যবহার আছে। যারা একাদশ দ্বাদশ শ্রেণীতে পড়ছো তোমরা এটাকে খুব ভালো করে চেনো, তোমাদের প্র্যাকটিক্যালে এটা আছে। কিন্তু দুঃখের বিষয় অনেকে এটাকে গুরুত্বপূর্ণ জটিল একটা যন্ত্র ভেবে নিয়ে প্র্যাকটিক্যাল পরীক্ষায় কাঁদো কাঁদো অবস্থা হয়ে যায়। কিন্তু সাধারণ একটা স্কেলের মতোই খুব সহজ সরল একটি যন্ত্র। এছাড়া যারা পড়াশোনার সঙ্গে যুক্ত নয়, কোম্পানিতে বিভিন্ন কাজ করেন, যেখানে এই টিনের শিটের কোম্পানি বা এরকম বহু কোম্পানি আছে যেখানে এই ধরনের যন্ত্র তাদেরকে প্রতিনিয়ত ব্যবহার করতে হয়। তাহলে খুব সহজে এটা ব্যবহার করা যাবে। এবং যেহেতু ত্রুটির কথা এই যন্ত্র ব্যবহার করলে একটা ত্রুটির কত কম হয়, কেন হয় সেই বিষয়ে চলে আসে। তো সেক্ষেত্রে একটা ছোট্ট উদাহরণ দিই। এটা একটা পেন, একটা 12 সেন্টিমিটারের পেন, কেউ যদি এটাকে বলে 12.1 সেন্টিমিটার, অর্থাৎ 1 মিলিমিটারের ত্রুটি হলো। এবারে কেউ যদি 2 মিলি, এই যে পয়সাটার বেধ হচ্ছে 2 মিলিমিটার, এখানে সে ভুল করে বললো 3 মিলিমিটার অথবা 1 মিলিমিটার, তো এক্ষেত্রে কিন্তু ত্রুটি হয়ে গেল প্রায় 2 মিলিমিটার থেকে 1 মিলিমিটার বলে 50% ত্রুটি হয়ে গেল। এখানে কিন্তু সেটা অনেক কম। ফলে যত ক্ষুদ্র পরিমাপের দরকার হবে তত সেই ধরনের যন্ত্রপাতি দরকার যার সে সবথেকে কম মাপতে পারে। আর এই যে সবথেকে কম কতটা পরিমাপ মাপতে পারে তার নাম হচ্ছে লঘিষ্ঠ ধ্রুবক বা লিস্ট কাউন্ট। এটা লিস্ট কাউন্ট হচ্ছে 1-এর 100 মিলিমিটার। সেটা কী করে হয় আমি দেখাচ্ছি। তো প্রথমে আমি বলে নেবো কীভাবে এই স্ক্রু গেজ তৈরি করা হয়। এই স্ক্রু গেজের মধ্যেই কথাটা আছে, এই স্ক্রু কথাটা আছে। তো স্ক্রুটা আসলে এর ভিতরে প্যাঁচের মতো করা আছে। এটা ঘুরলে আমরা যেরকম নাট বোল্ট ঘুরাই, এখানে নাট বোল্ট আছে, সামনে দিয়ে এভাবে ঘুরালে এটা সামনের দিকে যাচ্ছে, আর উল্টো দিয়ে ঘোরালে পিছনের দিকে আসছে। এবং কতটা আসছে সেটাও একটা দেখার বিষয়। আমি এখানে একটা মার্ক করে রেখেছি, এইটা ধরে রাখলাম। এটা যদি পুরো এক পাক ঘুরিয়ে আনি তাহলে কিছুটা এদিকে সরে এলো, আরও এক পাক দিলে আরও কিছুটা সরে এলো। তাহলে এই যে এইটা দেখা যাবে এটা 1 মিলিমিটার দূরে দূরে আছে, অর্থাৎ এটা একবার পুরো ঘুরে এলে এই যে নাটটি এই বোল্টের উপরে 1 মিলিমিটার হয় এদিকে নয় এদিকে সরে যাবে, আমি যেভাবে ঘোরাচ্ছি তার উপর নির্ভর করে। অর্থাৎ এই যে কতটা সরে গেল, অর্থাৎ এখানে একটা নাট বোল্টের যদি ছবি আঁকা যায়, তাহলে এই নাটটি এটা যদি একবার ঘুরিয়ে দিই, নাটটা কিছুটা দূরে সরে যাবে। তাহলে এই যে যতটা সরে গেল এইটাকে বলা হচ্ছে পিচ। এরও সেই একই জিনিস আছে। হ্যাঁ, তো এই যে পিচ অনুপাতে এবারে যদি এইটা কতগুলো ভাগে 100 ভাগে ভাগ করা যায়, তাহলে কিন্তু আমি পুরোটা না ঘুরিয়ে 10 ভাগ ঘুরালাম, তাহলে কিন্তু কতটা আসবে তার হিসাব কিন্তু এই যে 1 মিলিমিটার সরে যাচ্ছিল তার 10 ভাগ, অর্থাৎ 1 মিলিমিটারের 100 ভাগ হয়েছিল, আবার আমি 10 ঘর ঘুরালাম, এরকম ব্যাপারটা হয়ে আমরা কিন্তু পরিমাপ করতে পারবো। এটাতে আমি মান নির্ণয় করে দেখাচ্ছি। তো এইটা হচ্ছে ব্যাপার যে এই যে জিনিসটা হলো, এই যে স্ক্রু প্যাঁচ আছে, এই প্যাঁচ বরাবর একটা নাট যাচ্ছে আসছে, তো এখানে নাটটাকে আসলে এর মধ্যে ফিক্সড আছে, স্থির রাখা আছে, তাহলে এটা সামনে পিছনে যাচ্ছে আসছে। তো এই যে ব্যাপারটা, এই ব্যাপারটাই মানে এই যন্ত্রের মূল বিষয়। এবং এই একটা নাট বোল্ট দিয়ে কিন্তু একই রকম, অর্থাৎ একের 100 ভাগ মাপার মতো করে একটা কিন্তু স্ক্রু গেজ তৈরি করা যায়, যেটা আমরা পরের ভিডিওতে আলোচনা করব এবং করে দেখাবো। 10-20 টাকা খরচ করলে করা যায়, আর এটা কেউ কিনে আনতে পারে, এটা 200-300 টাকার মধ্যে পাওয়া যায়। যাই হোক, এই হলো স্ক্রু গেজ কীভাবে কাজ করে। এখন এইখানে এই যে প্যাঁচ করা আছে, এইখানে দু রকমের স্কেল আছে। এই যে এই লাইন বরাবর আছে, এইগুলোকে বলা হচ্ছে লিনিয়ার স্কেল বা রৈখিক স্কেল। এখানে ছোট ছোট ঘর 1 মিলিমিটার, এটা 5 মিলিমিটার, এটা 10, মানে 1 মিলিমিটার করে আছে। আর এই চারদিকে গোল যেটা হয়ে আছে এটাকে বলা হচ্ছে সার্কুলার স্কেল বা বৃত্তীয় স্কেল, চক্রাকার স্কেল। তো এখানে 0 থেকে শুরু করে 10 20 করতে করতে আবার কিন্তু 90, তারপর 100 পর্যন্ত আছে, অর্থাৎ 100 ভাগ করা আছে। এবারে একটা দেখে নেওয়ার বিষয় যে শূন্যতে আমি রাখলাম, এটাও এরও শূন্য অবস্থা আর এই সার্কুলার স্কেলেরও শূন্য অবস্থা যদি এক জায়গায় মিলিয়ে দিই তাহলে কি হবে, মিলিয়ে দিলাম। তো এই অবস্থায় যদি একবার ঘোরাই পুরো পাক, আবার শূন্য চলে এলো, এই যে 1 মিলিমিটার সরে গেল, এই যে শূন্যভাবে শূন্যতে আবার 1 মিলিমিটার সরে এলো, তার মানে এর স্ক্রু পিচ হচ্ছে 1 মিলিমিটার, অর্থাৎ এর 100 ভাগ ঘুরে এলে এই রৈখিক স্কেল 1 মিলিমিটার সরে যায়। তাহলে এর এক ভাগ ঘুরে এলে কত হতো, একের 100 মিলিমিটার। এটাই হচ্ছে এর লিস্ট কাউন্ট বা লঘিষ্ঠ ধ্রুবক, অর্থাৎ সব থেকে কম মাপতে পারে কত। এর কিছু ত্রুটি থাকতে পারে, সেটা আমি শেষে আলোচনা করছি। তো এবারে আমি ধরলাম এটা শূন্যতে শূন্য আছে, এবারে এই পেরেকটির বেধ মাপতে, এবারে ব্যাস মাপতে চাচ্ছি। তাহলে এই অবস্থায় আমি কি করলাম, এইখানে দেখতে হবে এই যে রৈখিক স্কেল কত দূর গেছে, 1 2 3 4, 4 দেখা যাচ্ছে না, 3 দেখা যাচ্ছে, তার মানে 3 মিলিমিটার ইতিমধ্যে গেছে ওইদিকে। আর এইটা দেখছি 70 আর 75, 70 75, তাহলে এই 75 যখন হচ্ছে তখন তাহলে একটা ঘর তো 1-এর 100, তাহলে 75 ঘরটা ঘর কত হয়, 75 ইন্টু 1-এর 100 মিলিমিটার। তাহলে এইটা তো 3 মিলিমিটার ছিল, তার সঙ্গে এইটা যোগ হলো, অর্থাৎ 3.75 মিলিমিটার। তাহলে অর্থাৎ এর ব্যাস হচ্ছে 3.75 মিলিমিটার। এইভাবে যে কোনো এই পয়সাটার ক্ষেত্রে যদি মাপি তাহলে কিন্তু পয়সাটার বেধ মাপছি 1 মিলিমিটার গেছে, 1 মিলিমিটার যাওয়ার পরে এখান থেকে 6 মতো গেছে, তাহলে 1 মিলিমিটার প্লাস 6 গুণিত 1-এর 100 সমান হচ্ছে 1.06 মিলিমিটার। এই হচ্ছে এই পয়সাটার বেধ। তো এইভাবে সেন্টিমিটারে করলে আরও 10 দিয়ে ভাগ করতে হবে। তো এই হচ্ছে, এইভাবে কিন্তু ব্যবহার করা যাচ্ছে। এবারে যেটা হয় যে ত্রুটি কি থাকে, ত্রুটি কি থাকে না, এইখানে শূন্যতে শূন্য থাকার কথা, এখানে যখন লেগে যাচ্ছে স্ক্রুটার এদিকে যাচ্ছে না, শূন্যতে শূন্য থাকার কথা, কিন্তু না, এখানে দেখতে পাচ্ছি শূন্যতে, এই শূন্য থেকে আরও পিছিয়ে এসে 80 পর্যন্ত চলে এসছে, 80 পর্যন্ত চলে এসেছে, 80 কি 81 এরকম। তার পিছিয়ে আছে 81, তার মানে সেটাকে যখন আমি কোনো মাপ প্রয়োগ করছি সেটাও যোগ করা দরকার আছে। তার পিছিয়ে থাকলে তাহলে 80 মানে কত ঘর পিছিয়ে আছে, পিছিয়ে আছে মানে আসলে 100 থেকে পিছনের দিকে 20টা ঘর আছে, তার মানে 20 ইন্টু 1-এর 100 সবসময় যোগ করতে হবে, এগুলোর সঙ্গে যা পেলাম যোগ করতে হবে এই ত্রুটিটা। আবার যদি এরকম থাকতো যে শূন্যতে শূন্য না থেকে 20 হয়ে আছে, তার মানে এগিয়ে আছে, সেটাকে বাদ দিতে হবে, তখন কিন্তু আর এই 100 মাইনাস 80 করতে, তখন 20 বা 30 হয়ে আছে, তখন কিন্তু 30 গুণিত 1-এর 100 বিয়োগ করতে হবে। যদি এগিয়ে থাকে, স্কেল শুরুতেই 30 হয়ে আছে তাহলে কিন্তু বিয়োগ করতে হবে, আর শুরুতেই পিছিয়ে আছে তাহলে কিন্তু 100 থেকে বাদ দিয়ে কতটা পিছিয়ে আছে, মানে 80 দেখা যাচ্ছে কিন্তু পিছিয়ে আছে কত, 0, তারপর 100, 100 থেকে 99 এ করতে করতে 80, মানে 20 ঘর পিছিয়ে আছে, সেই জন্য এটা অতিরিক্ত যোগ করতে হবে। তাহলে পিছিয়ে থাকলে যোগ করতে হবে, এগিয়ে থাকলে বিয়োগ করতে হবে। আর এটা খুব সাধারণ একটা ব্যাপার। আমরা পরে এইরকম একটা স্ক্রু নাট বোল্ট দিয়ে কিন্তু পরের দিন আমরা একটা স্ক্রু গেজ বানাবো এবং সেখানে আমাদের ইচ্ছা মতো 1-এর 100 ভাগ, এমনকি 1-এর 200 ভাগও করতে পারি, 1-এর 50 ভাগও করতে পারি 1 মিলিমিটারের। এবং এই বিভিন্ন ধরনের নাট বোল্ট বাজারে পাওয়া যায়। দোকানে যদি এমনি হার্ডওয়্যার্স দোকানে ওরা তেমন কিছু বলতে পারে না, কিন্তু যদি মেশিনারি দোকানে গিয়ে বলা হয় তারা কিন্তু এই পিচ কতটা বলে দিতে পারে। তারা বলে দেয় যে এটা 1 মিলিমিটারের পিচ না 2 মিলিমিটারের পিচ। 2 মিলিমিটারের পিচ মানে নাটটা একবার ঘুরে গেলে 2 মিলিমিটার যাবে। যেমন হাফ ইঞ্চি মোটা নাট বোল্টগুলো এরকম 3 মিলিমিটার 4 মিলিমিটার পিচ হতে পারে।
গাড়ির যে বড় বড় নাট বোল্টগুলো একবার ঘুরে গেলেই 6-7 মিলিমিটার চলে যেতে পারে। ফলে বিভিন্ন হয়, আবার খুব ফাইন হয়, মানে খুব কাছাকাছি দাগ থাকে, খুব কাছাকাছি সরু সরু দাগ থাকে, এরকম নাট বোল্ট পাওয়া যায়। সেগুলোর পিচ ভালো, সেগুলো কিন্তু 100 ভাগ সার্কেল একটা করলে সে কিন্তু হয়তো একে 200 ভাগও মাপতে পারে। অর্থাৎ পিচ যদি 0.5 হয়, তো সেক্ষেত্রে যদি 100 ঘরের ডায়াল তৈরি করা যায় তাহলে কিন্তু এত ভাগের এত মিলিমিটারের একটা স্ক্রু গেজ তৈরি করা যায়। ফলে এইটা খুব সুন্দর জিনিস, পরের দিন আমরা করব। তো আপাতত এই ছিল আজকের পরীক্ষা। এই স্ক্রু গেজ যে কেউ তোমরা কিন্তু ব্যবহার করতে পারো। আবার নতুন কোনো একটি যন্ত্র বা নতুন কোনো পরীক্ষা নিয়ে অবশ্যই দেখা হচ্ছে। সবাইকে ধন্যবাদ জানাই।